ভগবানগোলা দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস কমিটির ব্লক সভাপতি হলেন গোলাম সাদিয়ার ওরফে দুলাল মাস্টার। জানিয়ে রাখি আপনাদের, রাজ্য নেতৃত্ব ভরসা রাখলেন গোলাম সাদিয়ারের উপর। ভগবানগোলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির ব্লক সভাপতি হলেন গোলাম সাদিয়ার ওরফে দুলাল মাস্টার। পেশায় তিনি একজন শিক্ষক। ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পরই রানীতলার দলীয় কার্যালয়ে সকল নেতা কর্মীদের বিশাল বড় ভিড় দেখা যায়। একে অপরকে মিষ্টি খাওয়ানো এবং মালা পরানো আনন্দ উৎসবের মেজাজ দেখা গেল ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা দলীয় কার্যালয়ে। নবনির্বাচিত ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পরই সাংবাদিকদের সামনে বললেন, সকলকে নিয়ে উন্নয়নের কাজ চালিয়ে যাব। আগামী বিধানসভা নির্বাচনে বিশাল ব্যবধানে ভগবানগোলা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসাবে তুলে দেব। বিস্তারিত কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমি প্রথমে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী, জননেত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জিকে। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমি মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারকে। ধন্যবাদ জানাই আমাদের আবু তাহের খান, সাংসদ আবু তাহের খান মহাশয়কে। সর্বোপরি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং আন্তরিকতা জানাই বাষট্টি ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি, মানবিক বিধায়ক সম্মানীয় রেয়াত হোসেন সরকার মহাশয়কে। আজ আমাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী দিন আমি সকলকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের যে পার্টির যে গঠনতন্ত্র রয়েছে সে সিস্টেমে সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন রয়েছে সেটাকে পাখির চোখ করে এগিয়ে যাব।
আজকে ভগবানগোলায় অধীর রঞ্জন চৌধুরী কড়া ভাষায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে বললেন যে ভগবানগোলায় আমরাই জিতব। কি বলবেন, কিভাবে জবাব দেবেন?
শুনুন, সেটা উনি বলেছেন, কি প্রেক্ষাপটে বলেছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা বিগত দিনে দেখেছেন এখানে কংগ্রেস দিনের পর দিন পার্টির পায়ে একটা ইয়েতে সাইনবোর্ডে পরিণত হয়েছে। আগামী দিন আপনাদের প্রমাণ করে দেব যে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস কংগ্রেসে একটা যোগদানের মেলা হবে। সে মেলাতে দেখে নেবেন যে কারা দলে যোগদান করছে এবং কংগ্রেস কী অবস্থায় থাকবে সেটা আপনারাই উপলব্ধি করতে পারবেন। আমি এই ব্যাপারে কোনো মুখ খুলতে রাজি নই।
দেখুন, আজকে আমাদের মুর্শিদাবাদ তথা ভগবানগোলা টু ব্লকে আমাদের নতুন নবনির্বাচিত ব্লক সভাপতি নির্বাচিত হয়েছে, ঘোষণা হয়েছে। আজকে আমাদের ভগবানগোলা টু ব্লকে খুশির আমেজ চারিদিকে। আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। আমরা আমাদের খুব কাছের মানুষ এবং কাজের মানুষ, আমার যিনি আমাদের ব্লকের ব্লক সভাপতি নির্বাচিত হয়েছেন, আপনারা সকলেই চিনেন এবং জানেন। আমাদের খুব কাজের মানুষ এবং কাছের মানুষ, খুব প্রিয় মানুষ। আমরা আগামী দিনে খুবই আনন্দের সহিত আমরা আমাদের দলকে নির্বাচিত করব। আমরা খুবই সকলেই গর্বিত এবং আনন্দিত হয়েছি। আমাদের এই ব্লক সভাপতি নির্বাচিত হয়েছে, আপনারা জানেন। এর জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, আমার অঞ্চল এই জেলার সভাপতি এবং আমাদের বাষট্টি নং ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার মহাশয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এরকম একজন আমাদের মাঝে একজন ব্লক সভাপতি উপহার হিসাবে আমাদের দেওয়ার জন্যে। আগামী দু হাজার ছাব্বিশে আমাদের বিধানসভার নির্বাচন আছে, আপনারা জানেন। আমাদের গোলাম সাদিয়ার দুলাল, আমাদের যিনি নবনির্বাচিত ব্লক সভাপতি, তাকে সবুজ অভিনন্দন জানাই। তার সঙ্গে আমরা সকলে আছি একজোটভাবে। আমরা আগামী দু হাজার ছাব্বিশ সালে তার হাত ধরে আমরা দল যাতে আরও শক্তিশালী এবং উন্নত হয় সেদিকে আমরা সকলেই চেষ্টা করব। দেখুন, আজকে আমাদের এই ভগবানগোলা টু ব্লকে আমাদের মাঝে এই নবনির্বাচিত সভাপতি পেয়েছি। হাজারো হাজারো শয়ে শয়ে মানুষ, মানুষের ঢল নেমেছে আর কি। আমরা আরও তারকে শক্তিশালী করে আমরা ছাব্বিশের নির্বাচন লড়ব এবং আমাদের দিদির নেতৃত্বে যে আমাদের প্রার্থী থাকবে তাকে আমরা দাদার হাতে আমরা উপহার হিসাবে তুলে দেবো এবং দাদা আমাদের মমতা ব্যানার্জির হাতে তুলে দেবে। আমরা আগামী দিনে এটাই আমাদের সংঘবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আর কি।
কেন আমরা আজকে মোটামুটি আমরা আগে থেকে একটা ধারণা ছিল যে ভগবানগোলা টুয়ে একটা পরিবর্তন ব্লক সভাপতি হবে, কে হবে আমরা সেটা জানতাম না, একমাত্র আমাদের জানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। আমরা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আজকে রানীতলা যে পার্টি অফিস আছে, হয়তো আপনারা গেছেন, হয়তো গেলে হয়তো জানতে পারবেন, আজকে কাতারে কাতারে মহিলা থেকে পুরুষ যুবক সবাই কাতারে কাতারে মোটামুটি খুব কম করে হলে দশ থেকে বারো হাজার লোকের জমায়েত হয়েছিল। সে জমায়েত এত আনন্দিত, এত খুশি যে আমাদের যে ব্লক সভাপতি ঘোষণা হয়েছেন, এমন একজন ব্লক সভাপতি আমরা পেয়েছি ভগবানগোলা টুয়ে। সে তিনি একজন শিক্ষক, সকলের সঙ্গে পরিচিত, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে খুব এই খড়িবোলা অঞ্চলে ভগবানগোলা টুয়ে তৃণমূল কংগ্রেস যখন সংগঠিত হয়। ওনার দুলাল মাস্টার গোলাম সাদিয়ারের নেতৃত্বে আমাদের এই ভগবানগোলা টুয়ে তৃণমূল কংগ্রেস উদযাপিত হয়েছে। আজকে তিনার নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এমন একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে সৈনিক ভগবানগোলা টুয়ে যে সৈনিক ব্লক সভাপতি ঘোষণা করেছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যে যুবরাজ, যে সকলে চিনেন আমাদের অভিষেক ব্যানার্জি, ডায়মন্ড হারবারের যে এমপি, আমাদের ব্লক সভাপতি ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে আমাদের জেলার যে সভাপতি অপূর্ব সরকার, তাকে ঘোষণা তাকে ই দিয়েছে, সহযোগিতা করেছেন। আমাদের এগারো নম্বর যে লোকসভা লোকসভার এমপি আবু তাহের খান, তিনারও সহযোগিতা। আমাদের সর্বোপরি আমাদের বাইষট্টি নম্বর বিধানসভার এমন একজন বিধায়ক সব সময় যে সময়তে আপনার যেখানে যখন ডাকা ডাকা হয় না কেন, যেখানে বিপদ হোক না কেন, যেখানে কোনো আগুনে পোড়া হোক বা কোনো বিপদগ্রস্ত হোক, সঙ্গে সঙ্গে ছুটা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উনি ছুটে আসেন। তার সহযোগিতায় আজকে আমাদের ভগবানগোলার যে দুই নম্বরে যে ব্লক সভাপতি ঘোষণা করেছেন, আমরা সকলেই আমাদের ভগবানগোলা টু এর সকলে মানুষ এত আনন্দিত, এত গর্বিত, আমরা এমন একজন ব্লক সভাপতি পেয়েছি, আমরা সকলে আনন্দিত, গর্বিত। আমরা সকলেই আগামী যে ছাব্বিশ সালে বিধানসভা ভোট আছে, কাতারে কাতারে লোক ভোট দেওয়ার জন্য রেডি হয়েছে। আগামী দিনে কি পরিমাণে আপনারা দেখবেন সিপিএম কংগ্রেস এই ভগবানগোলা টুয়ে কিচ্ছু থাকবে না, সব দুলাল মাস্টারের নেতৃত্বে, আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে, আমাদের এমএলএর নেতৃত্বে সকলে কাতারে কাতারে লোক আপনারা আগামী কালকে থেকে দেখতে পাবেন যে কাতারে কাতারে লোক কিভাবে আমাদের ব্লক সভাপতিকে সংবর্ধনা জানা।